আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন পরে কিন্তু আজকে মিজান ভাই ভিডিও করতেছে। সো অনেকদিন পরে কিন্তু মিজান ভাইয়াকে আজকে ভিডিওতে পেয়ে গেছে। আজকে কিন্তু মিজান ভাই যেহেতু ফার্স্টের ভিডিওতে তো চলে আসছে, যে সাইকেলটা আজকে দেখবো এই সাইকেলটাতে কিন্তু ভাইয়ের কাছ থেকে একটা বড় সড় ডিসকাউন্ট নেবো এবং গিফট অবশ্যই নেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আপডেট পেতে। আর আমাদের কাছে কিন্তু আপনি যে ধরনের সাইকেলই দেখেন না কেন সব ধরনের সাইকেলই ঘরে বসে অর্ডার করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে হচ্ছে আমাদের প্রোডাক্টটা ভিডিও করে দেওয়ার আগে অবশ্যই ভিডিও করে পাঠিয়ে দিব, ঘরে বসে অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে আপনি কিন্তু আপনার সাইকেল, পছন্দের সাইকেলটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো খুব বেশি দেরি করবো না, শুরু করবো আজকের মূল ভিডিও। সাথে থাকতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেকদিন পরে আপনাকে পাইছি, আজকে কিন্তু সেই একটা ধামাকা অফার আপনার কাছ থেকে নিয়ে নিব।
এই ধামাকা অফার দিব, সাইকেলও ধামাকা দেখাবো। খুবই ভালো কোয়ালিটির সাইকেল এবং খুবই সুন্দর সাইকেল, গিয়ারওয়ালা কিন্তু এগুলো যখন ঘুরবে চাকাটা খুবই সুন্দর দেখা যায় এবং একবারই স্মুথলি ঘুরবে, কোনো জায়গায় বাজবে না।
গিয়ার চমৎকার, কোনো বাঁচবে না এবং এগুলা খুবই চমৎকার সাইকেল।
এটা হলো আপনার মূলত 7 থেকে 7-8 বছর থেকে শুরু করে 12-13 বছর বা 15 বছরের বাচ্চা ইচ্ছা করলে চালাই যাবে। সিটটা হাই লো করা যায় এখান থেকে, যতটুকু লাগে উঁচা নিচা করে নিতে পারে। ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার।
এই সিট প্লেটটা আরো লম্বাও পায়, যদি আরো লম্বাও চাই কেউ, বাচ্চাদের 15 বছর তাও চালাই।
আমরা তো অনায়াসে চালাতে পারবো।
এটা একটু খুবই হাই কোয়ালিটির সাইকেল, ভালো ব্র্যান্ডের, কিসেল ব্র্যান্ড। আর এটা সাসপেনশনটা একবারই দেখেন, সাসপেনশনটা একবারই আর এটা নামটা হইলে এখানে লেখা আছে কিসেল।
ইজি সাসপেনশন, কিসেল কিসেল 2, হ্যাঁ খুবই চমৎকার।
জি, এটা হলো আপনার গিয়ারওয়ালা সাইকেল, যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য এটা প্রযোজ্য হবে।
আচ্ছা,
যে বাচ্চা সাইকেল চালাইতে পারে না সেটা পারবে না, কারণ এটাতে সাপোর্ট হুইল লাগানো যাবে।
গিয়ার সাইকেলে সাপোর্ট
গিয়ারওয়ালা কোনো সাইকেলে সাপোর্ট হুইল লাগানো যায় না। যেমন এটাও কিসেল ব্র্যান্ডের সাইকেল।
কিসেল
হ্যাঁ দেখেন লেখা আছে কিসেল, কিন্তু এটাতে গিয়ার নাই, এটাতে সাপোর্ট হুইল লাগানো যাবে সেম।
খুব সহজে লাগানো যাবে।
হ্যাঁ, আবার এই যে কিসেলের আরেকটা আছে, এটা হলো, এটার বলি আমরা ডালাই চাকা বা হুন্ডা চাকা।
জি,
এটা তো সাপোর্টিং চাকা লাগানো যাবে, কিন্তু এইটার মধ্যেও গিয়ারওয়ালা আছে, গিয়ারওয়ালাটাই সাপোর্ট লাগানো যায়। টোটাল কথা হলো এই।
এটা মাথায় রাখলে হয়ে যাচ্ছে।
আর এটার মধ্যে কালার আছে, অন্য কালার যদি নিতে চান তাও দেওয়া যাবে। এখানে দুইটা কালার, আরো দুইটা কালার আছে। যদি কেউ কালার চায় হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কালার দেখাই দেব।
সো
আর এটা সাইকেলটা উন্নত মানের কেন, এটা আপনার পার্টস গুলো ব্যবহার করছে, এটা 21 স্পিডের সাইকেল।
21 স্পিডের সাইকেল।
হ্যাঁ, সামনে 3 গিয়ার, পেছনে 7 গিয়ার।
আচ্ছা,
এটার আপনার শিফটার চেঞ্জিং এগুলো খুবই ভালো কোয়ালিটি এবং টায়ারটা উন্নত মানের এবং টায়ারটা ব্র্যান্ডেড। রিমটা হবে হাই রিমের, অ্যালুমিনিয়ামের রিম এবং স্পোক গুলো হবে মোটা।
কিসেলের
অনেক হাই কোয়ালিটির।
কালারিং।
হ্যাঁ, আর এটার বিবি সেটটা আছে না, এটা বেয়ারিং সিস্টেম হবে।
আচ্ছা,
বেয়ারিং সিস্টেম হলে কি আপনার একবার স্মুথলি করবে, নষ্ট হবে না সহজে।
বাচ্চা চালাইতে মজা। আচ্ছা,
বাচ্চা যেইভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবে, আশ্রয় মাশ্রয় যেভাবে চালাইতে চায়, হ্যাঁ রাফ ইউজ করতে পারবে, কোনো নষ্ট হবে না।
সেভাবে চালাইতে পারবে।
আর যদি মাঝে মাঝে হাওয়া দেয়, হাওয়া দিতে হবে, লিক হলে লিক সারাইতে হবে, সেগুলো তো গ্যারান্টি হয় না।
আচ্ছা,
ফ্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে 5 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন, 5 বছরের ফ্রেমের গ্যারান্টি।
5 বছরের। ওকে।
ফ্রেম কিন্তু 20 বছরও ভাঙবে না। অনেকে বলে ভাইয়া 10 বছর 12 বছর গ্যারান্টি দেয় অনেক, আমরাও দিতে পারি, কিন্তু আমাদের মেমোতে লেখা থাকবে 5 বছর।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ফ্রেম 20 বছরও ভাঙবে, কালারও উঠবে না, কিন্তু এটা কিন্তু কালারও উঠবে না।
5 বছরের। আচ্ছা, ফ্রেম কিচ্ছু হবে না, স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ, screen print, original screen print এবং ইনার কেবল পাচ্ছে না, তারগুলো সবই বডির ভিতর দিয়ে, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার একটা সাইকেল।
আর এটার সাথে আমরা একটা বেল, তারপরে suspension cover, pedal, gear guard, তারপরে একটা দাঁড় করানো স্ট্যান্ড, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব। চাকার উপরে কাভার, মাঠগার্ড লাগাই কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে।
হুম হুম নিয়েই চালানো যাবে।
হ্যাঁ, কোনো মিটারের কাছে নেওয়া লাগবে না। যদি সাইকেলটা হোম ডেলিভারি কেউ নিতে চান তাইলে আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিই।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর যদি কেউ দোকানে এসে নিতে চান সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। দোকানের ঠিকানা হলো মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা মার্কেট, তৃতীয় তলায় মারিয়াম এন্টারপ্রাইজ, 311 312 নম্বর দোকান।
হুম হুম
এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, আর যারা অনলাইনে নেবে?
অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
ওকে।
অনেকে বলে ভাই টাকা দিব না আগে, টাকা অনেক জায়গায় পাঠাইছি, মাইর খাইছি।
হুম, জি,
মাইর খাওয়ার জায়গায় পাঠাইলে তো মাইর খাবে। আপনি যেখানে দোকানের অ্যাড্রেস নাই সেখানে কেন টাকা দিবেন? যেখানে লোককেই চিনেন না, মাল আছে কি না, অত তার দোকানে এই পণ্যটা আছে কি নাই সেটাও দেখলেন না, ভিডিও কলে লোককেও দেখলেন না, দোকানের ঠিকানাও দেখলেন না, মালও দেখলেন না, তো টাকা মারবেন না তো কি করবে? অনেকে আবার লোভে পয়রা 15-20 হাজার টাকার জিনিস 5,000 টাকা ফেসবুকে দেখা অর্ডার দিয়ে দেয়।
ঠিকই বলছেন।
তো আপনি একটা 20,000 টাকা জিনিস 5,000 টাকা দিয়ে কিনবেন, তো সেটা তো টাকা মারার জন্যই তারা ফাঁদ পাইতে রয়েছে তারা।
এক্স্যাক্টলি, ঠিকই বলছেন।
হ্যাঁ, তো সব জায়গায় টাকা মারবে না। আর আপনার যদি কেউ টাকা মারে আপনার চিন্তার কিছু নাই, দুনিয়াতে না দিলে আখেরাতে পাবেন। 1000 টাকা মাইরা খাইয়া সে বড় লোক হয়ে যাবে না। আর আপনাকে আল্লাহ 1000 টাকার জায়গায় 1 লাখ দিয়ে দিব অন্যখান দিয়া, অত টেনশন করবেন না।
এক্স্যাক্টলি। তো ভাই, এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা দাম মাত্র 12,500 টাকা, 12,500।
মাত্র 12,500 টাকা।
এটার মধ্যে যদি কেউ গিয়ার ছাড়া নিতে চায়, বলে ভাই আমি গিয়ার ছাড়া নিব, মাত্র 11,000, 11,000।
জি, 11,000।
যদি বলে যে ভাই আমি হুন্ডা চাকাটা নিব, এটা গিয়ার ছাড়া, এটা 11,500।
হুম হুম জি, মাত্র 11,000।
আর যদি বলে যে এইটার মধ্যে গিয়ারওয়ালাটা নিব, হুন্ডা চাকার মধ্যে গিয়ারওয়ালাটা, তাহলে দাম হবে 13,500।
হুম হুম হ্যাঁ, সবগুলোই আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব এই সাইকেলের মধ্যে চারটে হয়, চারিটা দেখাই দিলাম। এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এটা গিয়ারওয়ালার মধ্যে হুন্ডা চাকা আরেকটা কোয়ালিটি, সেটাও এখানে আছে, সেটা চাইলে দেখাই দিতে পারবো, অসুবিধা নাই।
জি জি, আচ্ছা, আমাদের চ্যানেলে অবশ্যই সেই ভিডিওটা আছে, আপনারা চেক আউট করতে পারবেন।
সে ভিডিওরও আছে, অসুবিধা নাই, আপনারা আপনার নক দিলে আমি দেখাই দিব।
আমাদের চ্যানেলের সাথে থাকুন ইনশাল্লাহ।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আপনার নিত্য নতুন সাইকেলের আপডেট পাবেন। এছাড়া বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, অন্য যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, মনে করেন এই বাচ্চা, এইটা আপনার বাচ্চার জন্য প্রযোজ্য না, আপনার বাচ্চা আরো ছোট, তখন আপনি ছোটদের সাইকেল আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
জি,
আপনারা আমাদেরকে বয়স দিবেন যে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কত। এছাড়া আপনার বাচ্চা আরেকটু বড়, বড় কি করবেন, 24 সাইজের নেবেন। যদি বেশি বড় হয় 14-15 বছর বা তার থেকে অধিক হয়, তাহলে বড় সাইকেলগুলো নেবেন গিয়ারওয়ালা।
সব সাইকেল
গিয়ারওয়ালার মধ্যে আপনার দামি কম দামি সব রকম আছে, 13-14 হাজার থেকে শুরু করে 40-50 হাজার টাকা সাইকেল আমাদের কাছে আছে। সুতরাং আপনাদের কি লাগবে, কোন সাইকেলটা আপনাদের প্রয়োজন, বা কোনো সাইকেলের ছবি যদি আপনাদের কাছে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই ফেসবুকে ছবি পাঠাবেন না, কারণ ফেসবুকে এডিট করা ছবি থাকে। এডিট করা ছবি দেখে আপনারা কিছু বুঝবেন না। যে কোনো দোকান থেকে ভিডিও দেখবেন, ওই দোকান থেকে যদি আপনার কোনো সাইকেল চয়েস থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাকে পাঠিয়ে দিবেন। আমি ওই সাইকেলটা থাকলে অবশ্যই পাঠিয়ে দিব, বা বলবো এটা থেকে ভালো আছে, বা এটা থেকে নর্মাল আছে, বা ওইটা থাকলে ওইটাও পাঠাই।
তাইলে হবে। ভাই খুব সুন্দরভাবে আমাদেরকে কিন্তু বোঝাই দিলেন কিভাবে হচ্ছে প্রতারণা থেকে বাঁচতে হবে এবং সঠিক সাইকেলটা আমাদেরকে কেনার মানে উপায়টা একটু বলে দিলেন ভাই খুব সুন্দর করে। তো আশা করি দর্শকও খুব সুন্দরভাবে বুঝতে পারছে। তো আমাদের কাছে যে কোনো ধরনের সাইকেল আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।